আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি চাল কুমড়া কুচি করে ভাজি। আমরা প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব। নিয়ে এর মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিচ্ছি। দিয়ে আমরা একটু ভেজে নিচ্ছি। নিয়ে আমরা এর মধ্যে কুচি করে রাখা চাল কুমড়া দিয়ে দিচ্ছি। এর মধ্যে আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ লবণ সব কিছু দিয়ে আমরা নেড়ে চেড়ে দিব। এর মধ্যে সরি লবণটা আমরা পরে দিব। এর মধ্যে পানি উঠে যাবে, তা আমরা চুলার জালটা একটু বাড়িয়ে আমরা খালি করে রাখবো। কিন্তু পানিটা শুকিয়ে গেলে আমরা লবণ দিব। দিয়ে এই পাশে পাশে করে নেড়ে নিচে না লেগে যায় সেই জন্য হলো পরিমাণ মতো তেল দিব। দিয়ে সব কিছু ঠিক করে ভাজি হয়ে গেলে আমরা নামিয়ে পরিবেশন করব। অসম্ভব মজা হয়। আশা করি আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। এটি ভাত রুটির সাথে অসম্ভব মজা লাগে। সবাই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। আমার চ্যানেলে সব রকম রান্নার রেসিপি রয়েছে, আশা করি সেগুলি দেখবেন এবং আমার রেসিপিগুলি আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। প্রতিটা রেসিপি খুব অসাধারণ লাগে খেতে এবং সব কিছুই খুবই সুস্বাদু। আশা করি আপনার বাসায় একবার ট্রাই করবেন এবং প্রতিটা রেসিপি আশা করি সহজভাবে আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য। দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ লাগে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।